আরে জাল পুরো সাদা হয়ে উঠছে, কি অবস্থা!
সে তো খই ফোটা শুরু।
ওয়াহ,
কি অবস্থা হয়েছে
এ ছাড়াবা কি করে তুমি? আগামা তো এরকম হয়তো। বাদ দিচ্ছে নাকি? কেন?
মাছ ধরছে, মাছ চর পাঠাবে
চার পাটা দিয়েছিল রাত্রিবেলা।
ও আচ্ছা আচ্ছা। সকাল 6টা বাজে, বসে বসে অপেক্ষা করছি জল কখন আসে। জল এলেই মোটামুটি আমরা বেরিয়ে পড়বো। আজকেও যাচ্ছি খয়রা মাছ ধরতে, আর মাছ তো ভালো হচ্ছে, সঙ্গে থাকুন দেখুন। কি মাছ,
মাছ ফাঁসে গেলে
কত জাল সব দেখো তুমি।
চর পাটায় গেছিলে না?
কি মাছ পাইছো?
আরে গেলাম, মাছ হয়নি।
না,
পাইছো কি মাছ?
কি মাছ দেখি?
এই এরা পাই খয়রা মাছ পেয়েছে, সব খয়রা মাছ,
কারা?
চর পাটায়।
হাত দিয়ে?
খয়রা মাছ উঠলে জমের ওটা।
আমরা জমের মারা মারবো আজকে দেখুন।
ওই দুটো পাইশে মাছ করা ওই।
পরিমলের পাতার ওই মাথায় গিয়ে
ওরে বাবা,
ভাবিস কি মনে হয় কি আমরা মনে হয় ইয়ে দিই।
কিন্তু এরা তো জুটিতে থাকে, যেখানে থাকে দুটো দুটো করে থাকে না?
দুটো দুটো থাকে তো, কিন্তু আর একজন কিন্তু জীবিত নেই তো,
মরা।
জুটি পাবে কোথায়?
চলো এবার মোটামুটি সময় হয়েছে।
জল আনা ভুলে গেছে।
এই জায়গাটা খুব স্লিপ।
এই তো বা ঘোরাবো, এই তো
নামিছে ঠিকঠাক? সব কাঁকড়া। আর কত দূর?
এ কি আছে
এইখানে দেওয়া হবে জাল।
তাহলে ঘরের টাকা চিন্তা করে নিচ্ছে কেন? প্রসাদ দিদির এখন কি বলবো সেইটা বলো। বলো স্টেশনে আসো, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
জাল ফেলে আধা ঘন্টার অপেক্ষা শেষ হলো, এবার আমরা জাল টানা শুরু করছি। সঙ্গে থাকুন, আশা করছি মাছ ভালো হবে।
খবর আছে মানে
খবর আছে আজকে, কোনো কথা হবে না। বাহ, পুরো খইয়ের মতো দেখাচ্ছে, সুন্দর।
ছেঁড়া জালে তাহলে সামনে খই ফুটে যাবে।
খই ফুটে যাবে না পুরো আজকে, ভাব ভালো।
হ্যাঁ
বাহ, মিনি ইলিশ। দেখো এসে পড়ছে আর লাফাচ্ছে, কি দারুণ লাগছে। বাহ, মাছের সাইজ ভালো হচ্ছে। এই যা,
না এরকম আগা মাথা আসলে হবে।
আগে তো আসবে আজকে, কোনো কথা হবে না। আরে জাল পুরো সাদা হয়ে উঠছে, কি অবস্থা বাপ্পা, আজকে হয়েছে,
দেখো না, বললাম না আজকে দেবো মাছ, আমি সেইভাবে দেবো।
আজকে হয়েছে ডক মতন, দারুণ।
আবার বেশি বাদ দিয়ে ছাড়ানো সমস্যা,
হ্যাঁ সত্যি তাই, যখন খুব বেশি বাঁধে তখন কিন্তু ছাড়ানো সমস্যা হয়েই যায়,
প্রচন্ড সমস্যা।
ছাড়াই পারা যায় সেরকম। এই ওইদিকে দেখা যাচ্ছে কিন্তু জালে মাছ, মাছ আজকে মাছ, প্রচুর মাছ।
প্রচুর মাছ আজকে, খই ফুটে গেছে আজকে।
তাড়াতাড়ি ছাড়াতে হবে।
এপাশে আসবি কয়টা ইলিশ আসো সঙ্গে সঙ্গে, ভালো জালে আসলে কি হয় তাই দেখো,
সেটাই তো, এ তো সবে ছেঁড়া দিয়ে শুরু হয়েছে জাল,
এই তো টেলার
টেলার চলছে, আজকে হবে।
দেখো দেখো মাছ
হ্যাঁ সত্যি তো দেখার মতো আজকে।
দেখো না, সারা জালে যদি এরকম মাছ আসে তো
হ্যাঁ
খেলা ঘুরে যাবে।
খেলা তো ঘুরে গেছে অলরেডি, খেলা ঘুরে গেছে, কারণ স্টার্টিং দেখে বোঝা গেছে কি হতে চলেছে। 1600 হাত জাল, এখনো 50 হাত বোধহয় ওঠেনি।
একটা ইটের গোড়া যদি 20টা করে মাছ বাঁধে তা কি অবস্থা, 10টা করে মাছ বাঁধে।
হ্যাঁ সেই, আর এ তো ছেঁড়া জাল চলছে এখন। ওদিকে দেখা যাচ্ছে জালে মাছ দেখা যাচ্ছে জলের নিচ দিয়ে।
আগা মাথা সমান দাদা। আজকে আজকে মাছ বাঁধার কারণও আছে, আগে তো জাল ভেসেছিল না,
হ্যাঁ কি হচ্ছে এটা? ওরে বাবা, না ছাড়াই বোঝো আজকে, ছাড়াই বোঝো আজকে, সারাদিন লাগাবো এখানে।
বাটা হয়ে যাবে।
দেখো দেখো, ছাড়াচ্ছ মাছ, আর ওদিকে নিচে দেখো।
নিচে তো খই ফোটা শুরু হয়ে
ওয়াহ,
কি অবস্থা হয়েছে দাদা?
এ ছাড়াবা কি করে তুমি? আগামা তো এরকম হয়তো সারাদিন এখানে নইতে থাকা লাগবে আজকে। যা দেখো কি অবস্থা, এ তো আঙুরের মতো দেখাচ্ছে।
এক তুল বাজছে যাও। আঙুরের থলি তো এটা,
এক ঝাঁক এক জায়গা।
আঙুর ফলের থলি, এটা আঙুর ফলের থলি।
খয়রা মাছ, মাছের সাইজও কিন্তু ভালো। আসলে আমাদের জালের ফাঁস যথেষ্ট বড়, যে কারণে মাছগুলো খুব ছোট নয়।
কিন্তু এই এমন একটা মাছ ঝুড়ি ভরে না, তুমি জমে ছাড়া ছাড়া যাও ঝুড়ি ভরবে না।
পাতলা মতো তো শরীরটা।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় দেখেছি আড়তে এই বড় বড় ঢেলা ওঠে, ওগুলো কোন জালে পড়ে?
ওগুলো বাদে, ওগুলো ইলিশ জালে বাদে, দু আঙুল জালে বাদে।
হ্যাঁ, এটা ঢেলা মাছ। দেখো দেখো, শুধু দৃশ্য দেখো,
ব্যাস ব্যাস, আর তুলিস না।
খয়রা সাথে ঢেলা উঠছে।
ভালো মাছ বাঁধেছে তো।
এই কি একটা উঠছে এবার।
এই তো দেখো সিলভার।
এটা তুই ছাড়া
সেই জিনিস বেঁচে আছে বোধহয় না এখনো?
হ্যাঁ, সাইজ কিন্তু দারুণ সাইজ আছে, সেদিনের থেকে বড় সাইজ আছে।
হ্যাঁ, ভালো সাইজের মাছ। এই মাছগুলো ভালো মাছ, খেতেও ভালো।
হ্যাঁ হেভি। সামনে দেখো দাদা রাখবো, কেউ শীতে বাটি বলে, কেউ ছুরি বলে, ছুরি মাছ।
ওয়াও, ছুরি না, ছুরির মতো দেখতে, ওর জন্য ছুরি।
হুম, যার যা ইচ্ছা সে সেই নামে ডাকে।
হ্যাঁ হ্যাঁ,
কামড় দিলে কিন্তু সাংঘাতিক লাগে।
তো এটা সূচের মতো না দাঁতগুলো একদম সাংঘাতিক তো লাগারই কথা। কে আবার স্মরণ করেছে?
ফোনটা দাও তো,
চাবড়া পড়েছে এবার। হ্যাঁ,
কোন দিকে গেছে?
ওই সাইডে আছে
ওরে বাবা, তো আয়োজন করলো খুব।
ডবল ফাঁস।
ফ্যাসা,
হ্যাঁ, ডবল ফাঁস।
এগুলোকে ফ্যাসা বলে আবার, ঢেলা ফ্যাসা।
টাকা খয়রা, টাকা খয়রা।
বাহ, কি খয়রা? টাকা খয়রা, তার মানে
হ্যাঁ বলে সবাই।
বাহ, ভালো সাইজের। অবশ্য এই জালে মাছ যেগুলো পড়ছে সাইজ মোটামুটি ভালো। এই জাল বলতে আসলে এই জাল কিন্তু এক টুকরো না, অনেক জাল একসাথে জোড়া দেওয়া দিয়ে 1600 হাত বানানো হয়েছে।
হ্যাঁ
তো একটা জালে তো এতটা হয় না, 200 হাত মতো হয়।
না 200 মতো হবে
একটা নতুন মাছ আমাদি, এই বেঁচে আছে।
বেশি আছে।
এই মাছটা আমাদি মাছ।
এই যে দেখো তেড়ে মাছ,
ওয়াও, তেড়ে কি না, এক পিস তেড়ে আছে, ঢেলা আছে দুখানা।
এক পিস তেড়ে। দোকান আমার হাতে একখানা তিনখানা
হ্যাঁ, এটা একটা মাছ এরকম ঝাঁকে ঝাঁকে ওঠে তেড়ে। এ বাবা, এ কি মাছ?
বাঁশ পাতা টাইপের,
ছাড়বো এটা?
ছেড়ে দাও, ও তো ছোট মাছ,
খাওয়া যাবে না, বেকার নষ্ট করে লাভ।
চলে গেল। বাহ, এইখানে অনেক মাছ একসাথে, আর নিচে দেখা যাচ্ছে ছুরির সাথে একসাথে রয়েছে সব। ছুরির সাথে রয়েছে। আচ্ছা, আজকে সেই কাটা কল পাওনি? মাছ কেটে দিয়েছে ট্যাপা মাছে এরকম,
না একটা মাছ কাটা মাছ
হ্যাঁ একটা ছাড়লাম।
তাই না?
পাওয়া গেছে। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এই তো, বাহ বাহ বাহ, বড় ঝাঁক, বড় ঝাঁক।
এই এই বড় শাক মানে বেশি ঢেলা মাছ এলে
হ্যাঁ, ঢেলাটা কিন্তু এবার একটু বেশি দেখা যাচ্ছে।
যত কুলে যাবো তত ঢেলা বেশি হবে।
হ্যাঁ,
দেখি যদি দুয়ার থাকে তা ঢেলার খেল দেবো একটা।
আচ্ছা, এই দেখো ছুরি, ছুরি এ আবার ভালো বেঁধেছে মনে হচ্ছে নাকি।
এর অনেকটা ছোট,
বাহ, এ তো সহজেই ছাড়িয়ে যায়, অসুবিধা হয় না কিছু।
জাল ছিঁড়ে গেল। ডিম হয়েছে না মাছের, দেখো
জাল ছিঁড়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, লাউ ফালি। আচ্ছা, মাছ কিন্তু আগামাথা দেখা যাচ্ছে। আবারও দেখো একটা বড় ঝাঁক, তবে এখানে কিন্তু শুধু খয়রা না, সাথে ঢেলাও আসছে।
ঢেলা আছে, খই ফুটে গেছে।
হ্যাঁ, খই ফুটে গেছে। না, ওরা খানিকক্ষণ জলে থাকতেলেও উঠলেই তো মৃত্যু হবে, যতক্ষণ ছাড়াচ্ছে। বাহ,
একজন একজনে খেয়ে বেঁচে থাকবে।
এদের আমরা খেয়ে বেঁচে থাকবো।
মাছ ধরা চলছে, মাছ ছাড়াতে ছাড়াতে হাঁপিয়ে যাচ্ছে সব। আমি হাঁপিয়ে যাচ্ছি। এই যে মাছগুলো আমরা ধরছি, খয়রা, ঢেলা, শীতে বাটি যা পড়ছে, এ কিন্তু এই জালে ছাড়া অন্য কোনো কিছুতে ধরা সম্ভব না।
না,
এ ধরতে গেলে এই জালই কিন্তু ব্যবহার করতে হবে।
জাল ছাড়া উপায় নেই।
না। আচ্ছা, আবারও কিন্তু ভালো মাছ দেখা যাচ্ছে।
এখান থেকে আগামাথা মাছ দেখো,
আসলে মাছ কোথায় দেখা যাচ্ছে না সেটাই তো ভাবছি।
আগামাথাতে আমি সমান মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই মাছ ছাড়ানো একটা বড় বিরক্তি।
ওরা খই ফুটে গেছে।
বাহ, সাবাস। শীতবাটি কোথায় গেল?
এই তো সিনেমাটি আর
হ্যাঁ আছে, ধরো। মারাত্মক দাঁত, এরা দাঁতের জন্য বিখ্যাত।
দাঁতে বিখ্যাত ড্রাগন তো তুমি দেখো, সেই ড্রাগনের
ড্রাগন। হ্যাঁ, দাঁত তো সত্যি দেখার মতো। ওরে বাবা,
ড্রাগন তো
হ্যাঁ দাঁতগুলো সত্যি দেখো সুচ পুরো।
সুস। আমি কামড় খাইছি এর।
কামড় খাইছে না? ও একটা fishing বোট যাচ্ছে। মাতলা নদী, এই নদী বিখ্যাত এই কারণেই যে মাতাল হয়ে যায় হাওয়া উঠলে, আর সেই মাতাল হওয়ার সময় কিন্তু এসে গেছে।
এক মাস পরে নাচানা দেখাবো।
হ্যাঁ, এখানে যে নাচ হবে সে সত্যি দেখার মতো। আচ্ছা, আজকে প্রথম কিন্তু পার্শে মাছ দেখা গেল। বিভিন্ন রকম মাছ কিন্তু আজকে পেয়েছি আমরা, তবে পার্শে প্রথম।
আবার পাশে আবার দেখো কত বড় কলার মতো সাইজ একদম
ওয়াও, তো ভালো বড় সাইজের পার্শে এটা। কিসের মতো সাইজ বললে?
কলার মতো।
কলার মতো পার্শে, বুঝতে পারছো?
আবার শীতে বাটি দেখো,
ইয়া, এটা কি হচ্ছে এখানে? আর ওদিকে মাছও তো এক ঝাঁক। বাহ, কামাল কর দিয়া, ওয়েল ডান।
দেখো পার্শে মাছের সাইজটা দেখো,
বাহ, কি সাইজে,
কলার মতো। আমি কি খারাপ কিছু বলি?
খুব কলার মতো না, কলার মতোই সাইজ, ঠিক আছে, দারুণ সাইজ।
হুম,
তেড়ে মাছ, এটা মরে আছে।
ইলিশ?
ইলিশ,
আরে তাই তো, ইলিশ তো, কিন্তু এ জালে বাঁধলে তো ছাড়লেও বাঁচবে না।
ইলিশ বাস না, বেকার বেকার ট্যাপা মাছের খাদ্য করে লাভ নেই।
না দেখ ইলিশ,
এ একটা ইলিশ।
ওটা ইলিশ না, ওটা কতিলা মাছ, এইটা ইলিশ মাছ, অবিকল ইলিশ।
না না এইটা ইলিশ। এই যে ফোটার জন্য কি করে বুঝলে তুমি?
এই তো ইলিশ না, পুরো অবিকল ইলিশ।
হ্যাঁ তো ইলিশ মাছই এটা,
আমাদের ঘিরে ছিল আলার বছর 18খানা মাছ ছিল, 300 গ্রাম 250 গ্রাম।
ইলিশ। আচ্ছা এটা কিন্তু ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ। কিছু করার নেই, মৃত্যু অবধারিত। এই মাছটা ইলিশ মাছ, আর পাশে খয়রা মাছ, ডিফারেন্স বোঝা যাচ্ছে। এখন কিছু করার নেই, আমরা ইচ্ছাকৃত একে মারিনি, জালে বেঁধে গেলে এ তো আর বাঁচবে না। ট্রলার, এরা যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য। কথায় কথায় আমরা প্রায় শেষের দিকে এসে গেছি জালের, অবশ্য এখনো প্রায় 400 হাত বোধহয় বাকি আছে।
আজকে শীতে বাটির চাপটা বেশি।
আর শীতে বাটি আজকে অনেক উঠলো, সেই সাথে তেড়েও বেশ কয়েকটা উঠেছে আগে। এটা শীতে বাটি, তেড়ে, তেড়ে মাছ। এই মাছটা এখন কিন্তু বেঁচে আছে, ভালো বেঁচে আছে।
রাক্ষসী মাছ।
হ্যাঁ,
ডান্স করো,
dancing, the dancing fish.
Dance করো। আবার কই ফুটে গেছে
আবার খই ফুটে গেছে, ঠিক এক ঝাঁক উঠছে এখানে। তোলো তোলো তোলো, ঢেলা খয়রা। এই সবাই দেখো এই একই কায়দা, এখানে ওই সবাই এখান থেকে বেরোচ্ছে খাল থেকে, আর এই ডান দিকে পাক দিচ্ছে, দিয়ে তারপরে বেরোচ্ছে। আরে বাবা, এ কি, এটা কত বড় ঝাঁক দেখো, একসাথে কতগুলো মাছ, সত্যি দেখার মতো।
ঝাঁক দেখো, মিটিং সেরে বাড়ি যাচ্ছিল, বাধা পড়ে গেছে।
আসলে এরা ঝাঁক ধরেই তো চলে, যেখানে পড়ে এরকম ঝাঁকি বাঁধে। কি অবস্থা! এটাই বোধহয় সবচেয়ে বড় ঝাঁক মনে হচ্ছে, মানে এত কাছে এক জায়গায় এতগুলো না।
এক জায়গায় এতগুলো পড়েনি এখনো।
হ্যাঁ, এক জায়গায় এতগুলো, বাবারে অদ্ভুত ব্যাপার। এই দেখো ওই ওটাকে খেয়েছে একটাকে, ওই যে লেজের দিক থেকে।
ওই তো অপারেশন করে দিয়েছে ওটা।
হ্যাঁ, এ হে হে, মাছ ধরতে ধরতে কাঁকড়াও এসে গেল।
যাক
এ কিন্তু ওই মাছ খেতে এসেছিল, এ দেখো খেয়েছে একটা, দেখেছ?
হুম,
বাহ, একেবারে পাকা কাঁকড়া।
খয়রাটা দেখো,
হ্যাঁ, এটা তো সেই সাইজের মহারাজ।
রাজা মহারাজা, দলের সেরা।
হ্যাঁ, এখনো পর্যন্ত সবচেয়ে বড় খয়রা এটাই। কিন্তু কাঁকড়াটা দেখো, ও এই মাছ খাচ্ছিল এখানে। একে ছাড়াও, নাহলে পরে ছাড়াতেও নয়। বিশাল বড় গাছ বেঁধে গেছে, মরা গাছ, আর সেই সাথে সাঁতাতে।
তলায় দিন, তলায় সাথে
হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে বেশ বড় কিন্তু।
বেশ বড়, প্রায় 1 কেজি হয়ে যাবে।
আরে বাবা, না এ তো গায়ে জোর খুব এদের।
টেনে সোজা করা যাচ্ছে,
যাক ছাড়িয়েছে, এই যা, এ কোথায় রাখবে?
ভিতরে দিয়ে দিতে নাহলে লাভ দিয়ে চলে যাবে।
যাক, ক্রেট কিন্তু আমরা ভরে ফেলেছি। সেই একেবারে ফার্স্ট সকালে বেরোনো, আর এখন তো 11টা বাজতে গেছে।
জলটা ফেলে যে কাঁকড়াটা যেন।
আমরা এসে গেছি নৌকাঘাটে, এবার বাড়ি যাচ্ছি। তো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।